আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার বিয়ে বাড়ির বাবুর্চির স্টাইলে Jarda Polao রেসিপি। তো অনেকে একটা কমপ্লেন করে থাকেন Jarda Polao ranna করলে পারফেক্ট হয় না, ভাতটা নরম রয়ে যায়, ঝরঝরে হয় না। আমার এই রেসিপিটা শুধুমাত্র আজকে তাদের জন্য। বাই the way, আমি মিষ্টি মিষ্টি রান্নাবান্না থেকে সবাইকে welcome জানাচ্ছি। তো পুরো রেসিপিটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে মোট রেসিপিতে চলে আসি। একটা মিক্সিং বল নিয়েছি, এখানে আমি এক কাপ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা ভালো করে কচলিয়ে ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হবে। তো এরই মাঝে আমার ক্লিন করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এটা আমি পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, তাহলে যখন পোলাওটা ranna করব তখন ভাতটা ঝরঝরে হবে। তো একটা স্ট্রেনারে আমি পানি ঝরাতে দিয়েছি। তো পরবর্তী স্টেপে আসি। একটা হাঁড়ি নিয়েছি, এখানে আমি পানির পরিমাণটা একটু বেশি দেব। বেশি পানিতে চালটা সিদ্ধ করলে অনেক ঝরঝরে হবে। তো এখানে পানি ফুটে এসেছে, এখন আমি Jarda colour orange food colour দিয়েছি আর সেই চালটুকু ঢেলে দিয়েছি। এটা আমি ছয় থেকে সাত মিনিট ranna করব। তো এটা আশি পার্সেন্ট আমি ranna করব। তো এরই মাঝে প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন? যখন চাপ দিলে এরকম একটা দানার মতো বের হবে, ঠিক তখন ওই নামিয়ে ফেলতে হবে। তো এটা আমি একটা স্ট্রেনারে ঢেলে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই এরকম ছড়িয়ে দিতে হবে, তা না হলে গরম ভাপে ভাত আরো নরম হয়ে যেতে পারে। তো পরবর্তী স্টেপে আসি। একটা হাঁড়ি নিয়েছি, এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, মালটার রস নিয়েছি ওয়ান থার্ড কাপ, আর এখানে আমি পানি দিব ওয়ান থার্ড কাপ পরিমাণের মতো। আর একটা কমলার পুরাটাই অংশ আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। মালটার রস দিলে পরে তাহলে Jarda পোলাওটা খেতে খুবই টেস্টি হয়, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো এখানে আমি গরম মশলা অ্যাড করছি, তিনটা এলাচ, দুইটা দারুচিনি, একটা তেজপাতা, আর দেখতে পাচ্ছেন আমি ছয় সাতটার মতো লবঙ্গ ইউজ করেছি। তো জর্দাতে লবঙ্গের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো পানিটা যখন এরকম ফুটে আসবে সেই মুহূর্তে ভাতটুকু আমি এখন দিয়ে দেব। তো এটা আমি নাড়াচাড়া করে দশ মিনিটের মতো দমে রেখে দেব। আর এখানে একটু আমি লবণ দিয়েছি, লবণ দিলে টেস্টের ব্যালেন্সও ঠিক থাকে। আর আমার মনে হয় এক কাপ চিনি দিয়েছি, এক কাপ চালের জন্য এক কাপ চিনিটাই পারফেক্ট। আর আপনারা মিষ্টির পরিমাণ বেশি খেলে একটু বেশি দিতে পারেন। তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ranna করব। তো ফিরে এলাম দশ মিনিট পর।
তো একটা স্পেচুলার সাহায্যে আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব। তো এখানে আমি কিশমিশ দিয়েছি, আর হচ্ছে কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়েছি, আর ঘি দিয়েছি তিন টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে মোরব্বাও দিতে পারেন, আমার হাতের কাছে মোরব্বা ছিল না, যার কারণে আমি দিতে পারিনি। তবে মোরব্বাটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করব। তো আরেকটা টিপস হচ্ছে, আপনাদের ভাতটা যদি বেশি নরম হয়ে যায়, যখন মালটার রস এবং পানি ইউজ করবেন সেই মুহূর্তে পানির পরিমাণটা একটু কমিয়ে দেবেন, তাহলেই হয়তো বা কিছুটা রিকভারি করা যাবে। তো এরই মাঝে আমার Jarda পোলাওটা রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। তো এখন আমি এটা সার্ভ করে নিচ্ছি। আর চালটা অবশ্যই আশি পার্সেন্ট সিদ্ধ করার ট্রাই করবেন, তাহলে Jarda পোলাওটা পরবর্তীতে যখন দমে দিবেন তখন একদম ঝরঝরে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। তো এখন এটা আমি কিছু বেবি সুইট মিষ্টি দেব। আর বেবি সুইট মিষ্টি Recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আর আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে পারফেক্ট বেবি সুইট মিষ্টি Recipe তৈরি করতে হয়, সেটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন। তো এখানে আমি বেবি সুইট মিষ্টি দিচ্ছি, আর এখানে উপরে কিছু বাদাম ছিটিয়ে দেব দেখা সৌন্দর্যের জন্য। আর তার উপরে একটু মাওয়া দিয়ে দিব। আর ইনস্ট্যান্ট মাওয়া কিভাবে তৈরি করে সেটার ভিডিও আমি একটা করে দিব, আপনারা দেখে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটিতেও একটা ক্লিক করে দেবেন। এতে করে আমি নিত্য কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন লুকসটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, কতটা ইয়াম্মি এবং পারফেক্ট হয়েছে। তো আপনারা আমার এই Recipe ফলো করে ট্রাই করলে আপনাদেরটাও এরকম পারফেক্ট হবে আশা করছি। তো এখন আপনাদের সাথে একটু খেয়ে শেয়ার করছি এটা কেমন হয়েছে। তো মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো যেটা দেখতে ভালো হয় সেটা তো খেতেও ভালো হবে। তো আপনাদের একটু আপনাদের ভালো করে দেখাচ্ছি কাছ থেকে, একদম দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে।
তো আমার সাথে যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।